আমাদের নিকট জানতে চাওয়া হয়েছে, নামাজ কসর করতে হয় কত কিলোমিটার দূরে গেলে? কসর নামাজ যদি জামাতে আদায় করা হয় তাহলে তা কি সঠিক হবে? চলুন দর্শক, আমরা আপনার প্রশ্নের উত্তরটি শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া হাবিবি ইলাহিল আলামিন আবিল কাসিম মুস্তাফা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়াজ্জিল ফারাজাহুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছেন, নামাজ কসর করতে হয় কত কিলোমিটার দূরে গেলে এবং কসর নামাজ যদি জামাতে আদায় করা হয় তা কি সঠিক হবে? ইনশাআল্লাহ তাআলা এ বিষয়ে বিস্তারিত উত্তর দেব। সফরের মধ্যে কসর ওয়াজিব হওয়া। সফরকালে 4 রাকাত বিশিষ্ট নামাজ নিম্নোক্ত শর্তাবলী সাপেক্ষে কসর অর্থাৎ 2 রাকাত পড়তে হয়। এ বিষয়ে কিছু দৃষ্টি আকর্ষণ রয়েছে। কসর ওয়াজিব হওয়া শুধুমাত্র প্রাত্যহিক 4 রাকাত বিশিষ্ট নামাজগুলোর বেলায় প্রযোজ্য, যথা জহর, আসর এবং ঈশা। আর ফজর ও মাগরিবের নামাজের কোনো কসর নেই। মুসাফিরের নামাজের শর্তাবলী। মুসাফিরের নামাজের 8টি শর্ত রয়েছে। এই 8টি শর্ত সাপেক্ষে একজন ব্যক্তি নামাজ কসর করতে পারে। তার মধ্যে 1, সফর হতে হবে শারীরিক দূরত্বের পরিমাণে, অর্থাৎ যাওয়া আসা 8 ফারসাক অথবা যাওয়া 8 ফারসাক। প্রতি ফারসাক অনুযায়ী 6 কিলোমিটার হয়, তাহলে 4 ফারসাক যদি যাওয়া হয় তাহলে 24 কিলোমিটার পথ যদি যাওয়া হয় তাহলে একজন ব্যক্তি নামাজ কসর করতে পারে। 2, সফরে বের হওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সমগ্র পথ অতিক্রম করার নিয়াত থাকতে হবে। 3, সফরের পুরো দূরত্বটা অতিক্রমের নিয়াতকে অব্যাহত রাখতে হবে। কাজেই 4 ফারসাক অতিক্রম করার পূর্বেই যদি নিয়াতকে পরিবর্তন করে কিংবা ওই পথ সম্পর্কে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে তাহলে তার থেকে সেটা আর তার জন্য সফরের হুকুমে পড়বে না। 4, শারঈ দূরত্বে সফরকালে স্বীয় জন্মস্থানের উপর দিয়ে অতিক্রম করার মাধ্যমে অথবা 10 দিন বা তার বেশি সময় কোথাও অবস্থান করার নিয়াত করার মাধ্যমে সে সফর ভঙ্গ করার সংকল্প না করা। 5 নম্বর শর্ত, সফর শারঈভাবে জায়েজ হতে হবে, অর্থাৎ যদি পাপ বা হারাম উদ্দেশ্যে সফর করে থাকে সেক্ষেত্রে তার উপর মুসাফিরের হুকুম প্রযোজ্য হবে না। 6, তাদের উপর মুসাফিরের ব্যক্তির হুকুম প্রযোজ্য হবে না যাদের ঘর দোর তাদের কাঁধে নিয়ে বেড়ায়, অর্থাৎ কিছু সংখ্যক বেদুইন বা মরুচারী, এদের যাদের আবাসস্থল নেই, যারা এক স্থান থেকে আর এক স্থানে সফর করে বেড়ায় তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। 7 নাম্বার, যদি সফর করা তার কাজ না হয়, যেমন ভাড়ায় পণ্য বহনকারী, গাড়ি চালক, নাবিক এবং অনুরূপ ব্যক্তিবর্গ যাদের পেশা সফরের মধ্যে, তারাও এই শ্রেণীর অন্তর্ভুক্ত, অর্থাৎ তারাও নামাজ কসর করতে পারবে না। আর তারাক্ষুস সীমানায় পৌঁছতে হবে, তারাক্ষস সীমানা বলতে সেই স্থানকে বোঝায় যেখান থেকে আর শহরের আজান শোনা যায় না এবং শহরের দেয়ালসমূহ দৃষ্টিগোচর হয় না। সেই স্থানে পৌঁছানোর পর তারপর থেকে একজন ব্যক্তি কসর করতে পারবে। দ্বিতীয় প্রশ্ন, কসর নামাজ যদি জামাতে আদায় করা হয় তা কি সঠিক হবে? হ্যাঁ, কসর নামাজ আমরা জামাতে আদায় করতে পারি, এটা সঠিক এবং যথাসম্ভব চেষ্টা করতে হবে প্রতিটি নামাজই জামাতে আদায় করা। এবং আমি যদি একা মুসাফির থাকি, জামাত যদি 4 রাকাতেই হয় তাহলে আমাকে 2 রাকাত নামাজ শেষ করে বসে পড়তে হবে, অর্থাৎ 2 রাকাতেই আমার সালাম দিতে হবে।